আমাদের এই ছাদটি ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়েছে। আমি শুরু থেকে দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু আমাদের সিঁড়ির কাজটা হয়ে গেছে অলরেডি। সিঁড়িতে ডাবল ব্লক দেওয়া হয়েছে, নিচে একটা ব্লক দেওয়া হয়েছে এবং উপরে আরেক জালিতে ব্লক দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এখানে ডবল জালি মানে এটা আপনার এক্সট্রা টপ, এটা আলাদা হতে হবে এবং এই সিঁড়ির যে ইয়াটা আছে, জালিটা আছে, সেটাও আলাদা থাকতে হবে। দেখেন এখানে আমাদের প্রায় 4.5 ইঞ্চি করে ধাপি হবে, এখানে 14টা ধাপি আছে। আর উপরে যে আমাদের যে উপরের জালিটা আছে সিঁড়ির, দেখেন এক্সট্রা টপ যেটা, সেটাও কিন্তু অলরেডি ঠিক আছে। এখানে কিন্তু L/3-তে এই টপের রডটা দেওয়া হয়েছে। আমি গততে একটা ভিডিও দিয়েছিলাম যে এরকম সিঁড়ির, যে এখানে যখন আমরা সিঁড়িটা উপরে উঠেছি তখন কিন্তু আমরা যে টপগুলো দিছি, এই নিচে এই সিঁড়িতে উপরে চৌকিতে ওঠার জন্য যখন টপটা হবে, তার চেয়ে আপনারা 12 থেকে 14 ইঞ্চি বা 10 ইঞ্চি, কম করে হলেও 10 ইঞ্চি এই টপের চেয়ে এই টপটা বড় কাটবেন, তাহলে কিন্তু আপনার L/3-তেই সব জায়গার টপটা মিলে যাবে। যাই হোক, আমাদের এখন এখানে মিল আছে। আমাদের ধাবি মারার জন্য আমি হয়তো বা আপনাদেরকে দেখাতে পারছি না। এখন দেখেন এখানে আমাদের রডগুলো বাঁধা হয়ে গেছে অলরেডি, ব্লকগুলো দেওয়া হয়ে গেছে সব। আমাদের যে রডগুলো বাঁধা আছে আপনার মেন রড বা বাইন্ডার রড, এগুলো 9 ইঞ্চি বা 9.5 ইঞ্চি পর, এটা ফাইনাল ছাদ, যেহেতু 9 ইঞ্চি পর পর ড্রয়িংয়ে আছে, আমাদের মালিক বলছে 10 ইঞ্চি পর পর দেওয়ার জন্য, সেক্ষেত্রে হয়তো বা 9.5 ইঞ্চি পর পর এরকম মাপে মিলতে পারে।
দেখেন ড্রয়িংটি এখানে আমরা দেখাচ্ছি। এখানে দেখেন যে আমাদের এক্সট্রা টপ আছে 9 ইঞ্চি পরপর এবং মেন রডও কিন্তু 9 ইঞ্চি পরপরই আছে। আমি ড্রয়িংটা ঘুরিয়ে দেখাই, তাহলে দেখতে সুবিধা হবে। এখানে দেখেন যে আমাদের এটা মেন রড, এই মেন রডটা কিন্তু যেহেতু ভাঁজ দিয়ে দেখাচ্ছে, সেখানে কিন্তু 10 mm 9 ইঞ্চি পরপর আছে। এখানে দেখেন, এটা দেখেন, এটাও আমাদের 10 mm 9 ইঞ্চি পরপর দেওয়া আছে। মানে পুরো ছাদের রডগুলোই এখানে দেখেন, এখানেও তাই আছে, আমাদের 10 mm 9 ইঞ্চি পরপর সব রড দেওয়া হয়েছে। এইভাবে আমরা রডগুলো সম্পূর্ণ ছাদের রডগুলো দেখেন, এখানেও ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, যেহেতু ভাঁজ দিয়ে উঠেছে এই রডগুলো ক্রাং দেওয়া উঠা হয়েছে, ক্রাং হয়েছে, সেক্ষেত্রে আমাদের 10 mm রড 9 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। এ পাশেও দেখেন তাই। এইভাবে আমরা পুরো ছাদটা বেঁধে নিছি।
আর এক্সট্রা টপটা আমাদের সিঙ্গেল আছে, এক্সট্রা টপগুলো সিঙ্গেল দেওয়া হয়েছে। আর যে এখানে যে বিমে রডটা আছে, বিমে কিন্তু আমাদের 6টা রড স্টেট ছিল আর 2টা এক্সট্রা টপ ছিল। এখন মালিক আমাদেরকে যাই হোক 2টা রড বেশি দিয়ে নিছে। এখানে দেখেন, আমি রডগুলো হয়তো দেখাতে পারবো কিনা জানি না, যেহেতু অনেক রড আছে এখানে।
আমাদের নিচে দেখেন তিনটা রড আছে, এই পাইপের জন্য যাই হোক রডটা কম বোঝা যাচ্ছে। নিচে তিনটা রড আছে, আর আমাদের এখানে উপরে তিনটা রড আছে, তিনটা রড আছে, উপরে তিনটা রড আছে। এবং এই সাইডে দেখেন, এই সাইডে আমার লোক হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু পেট দিয়ে দেওয়া হয়েছে, আর এটা কিন্তু এক্সট্রা টপ আছে। এটা আমি লোক দিয়ে দেখাচ্ছি যেটা, সেটা কিন্তু এক্সট্রা টপ, এটা বটম লেয়ারের টপ। আর এখানে দেখেন, এখানে যে রডটা আছে এটা টপ লেয়ারের টপ, বিমে টপ লেয়ারের টপ। টপগুলো দেওয়া আছে L/4-এ, এই টপগুলো L/4-এ দেওয়া হয়েছে। আর এটা ফাইনাল ছাদ, সেই জন্য রিং দেখেন রডটা আমরা কেটে দিছি, দিয়ে এখানে একটা রিং বেঁধে দিয়েছি, এইভাবে কিন্তু বাঁধা হয়েছে। আর এই পাশে যে বেলগুনিটার মতো আছে, মানে বেলগুনি এ ছাদটা বাড়তি আছে বেশি, এখানে কিন্তু আমাদের 12 মিলির টপ দেওয়া হয়েছে। দেখেন এই রডটা কিন্তু আমাদের 12 মিলি, আর এটা 10 মিলি। শুধু এই সাইডটা আমাদের 12 মিলির টপ দেওয়া হয়েছে। আর এই পাশে এগুলোতে আমাদের 10 মিলির টপ দেওয়া হয়েছে। আর বিমের কভারিংগুলো, মানে ঢালাই দেওয়ার আগে বিমের কভারিংগুলো দেখতে হবে। দেখেন হয়তো বা পলিথিন জন্য কভারিংগুলো দেখা যাচ্ছে না, এখানে কিন্তু কভারিং ঠিক আছে, এখানেও কিন্তু কভারিং আছে, এখানেও কিন্তু কভারিং আছে। যাই হোক কভারিংগুলো সবগুলো ঠিক আছে। আর বিমের মানে ছাদ ঢালাইয়ের আগে কভারিংগুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আর যদি কভারিংয়ের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এইভাবে ব্লক দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা 1 ইঞ্চি ব্লক দিছি, যে এখানে হয়তো বা কভারিং কম হওয়ার জন্য আমরা কিন্তু 1 ইঞ্চি ব্লক দিছি, যাতে কভারিংটা ঠিক থাকে। এইভাবে যদি কাজ করেন তাহলে আপনার কাজটা কিন্তু ভালো হবে। অবশ্যই চেক দিয়ে নেবেন। আর ঢালাইয়ের আগের দিন এটা আমাদের চলতেছে, আমরা কিন্তু অলরেডি ছাদ কমপ্লিট করে রাখছি, এটা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে, ইলেকট্রিক লাইন টাইন সব ওকে আছে। যেহেতু স্কুলের কাজ, এখানে কিন্তু যেগুলো ইলেকট্রিক কাজ করা হয়েছে। আর এই পাশে আমরা যখন ছাদ বাড়তি করব সেই পাশের আমি অবশ্যই একটা ভিডিও দিব, আপনাদেরকে দেখাবো যে কোনো জায়গায় যদি আমরা এইভাবে কাজ করি। আর এখানে হচ্ছে কি, এখানেও যেহেতু বাড়তি, যে আপনার যদি দেখা যাচ্ছে যে ছাদ যখন এই পাশে যখন দেওয়া হবে, আমরা এখানে কিন্তু ছাদটা 2.5 ফিট বাড়তি করে নিছি, এখান থেকে বিম থেকে 2.5 ফিট দেওয়া আছে 30 ইঞ্চি। এটা দেওয়ার কারণ যে ভবিষ্যতে যদি কোনো দিন এখানে ছাদ হয় তখন এই সোজা ভেঙে দিয়ে এর সাথে রডটা জোড়া দিয়ে ছাদটা করা হবে। আপনারা যদি এরকম রড ছেড়ে না দিয়ে, মানে রডটা ছেড়ে দিয়ে না রেখে এরকম ঢালাই দিয়ে যদি এই পর্যন্ত আপনি যে কড়াভাবে ঢালাই দিবেন দেন, সেক্ষেত্রে এই সাইডে একটু কম ভাগে ঢালাইটা দিলেও কিন্তু দিতে পারেন, তাহলে রডটা আপনার জাং হবে না বা ভিতরে হাওয়া টানবে না, ভিতরের রডে জাং ধরবে না।
মোটামুটি আমরা এখন ফাইনাল করছি। আর যেহেতু ফাইনাল ছাদ, এই রডগুলো হয়তো দেখতে পাচ্ছেন যে কলামে অনেকে জিজ্ঞেস করবেন, অনেকে কমেন্ট করবেন হয়তো যে এখানে রডগুলো কেন বের করে দেওয়া হয়েছে। দেখেন এখানে রেলিং করার জন্য এই রডগুলো দেওয়া হয়েছে, মানে এই 3 ফিট বা 2.5 ফিট করে কলমগুলো উঠবে। আর এই পাশে যেহেতু কলম আমাদের ওখানে ছিল না, কলমটা কিন্তু এখানে ছিল, এই রেলিংয়ের জন্য আমরা এক্সট্রা করে রড দিছি, এক্সট্রা করে রড দিছি যে রেলিংটা করার জন্য কলম যেন উঠানো যায়। এখানে যেহেতু গাঁথনি দেখ বা আপনার যে গ্রিল দেখ বা আপনার এসএস দেখ, যে কোনো রেলিং দেখ, এক্ষেত্রে এই কলমগুলো দিলে সুবিধা হচ্ছে, লং হয়ে যায় তাছাড়া। আর এখানে যে 4টা কলম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিঁড়িঘরের ছাদ হওয়ার জন্য এই 4টা কলমের রড রেখে দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অবশ্যই মতামত জানাবেন যে ছাদটা আমাদের কেমন হয়েছে, ছাদের রড বান্ডিংগুলো কেমন হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।